কোন তাই শান্তি আসবে না। শান্তি যদি পাইতে চাও কোরআনী সংবিধান মেনে নাও। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনী সংবিধান যেই মানবে তাকেই আমরা স্যালুট দেব। আমলীগ আর বিএনপি আমাদের কোনো দল নাই। আরে যে দলই কোরআনী সংবিধান সংসদ থেকে বাস্তবায়ন করবে আমরা সকলে তার মুখে চুমু খাই। আমরা মৌলবীরা সংসদে যাওয়ার জন্য অত লালায়িত না। আমাদের কাম মাত্র 4 জায়গা। কয় জায়গা? অনে মরণে জোড়নে খোলনে, অনে মরণে জোড়নে খোলনে, 4টে জায়গা আমরা ডিউটি পালন করতেছি, তাই করব। সংসদে আমরা যাইতে চাই না। তবে আমাদের দাবিটা সংসদ থেকে যদি বাস্তবায়ন হয়, যেই দাবিটা আমাদের দাবি না, যেই দাবিটা আল্লাহর দাবি, এই সমাজের ভিতরে নামাজ বাস্তবায়ন করো, সমস্ত মুসলমানকে দিয়ে নামাজ পড়াও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, সব জায়গা দাওয়াত ও তবলিগের কার্যক্রম চালু করে দাও, কোরআনের তালিম সব জায়গা দাও। ক্লাস 1 থেকে নিয়ে আলিফ বা পড়ানো শুরু হবে, আর মাস্টার্স ক্লাস পর্যন্ত লাস্টে তাফসীর পড়াইয়া তাদেরকে বিদায় দিতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? প্রাইমারিতে কোরআন শিক্ষা হবে, হাই স্কুলে যে কোরআনের হেফজ শুরু করানো হবে, হেফজ করবে হাই স্কুলের ছেলেরা, সুন্নতি পোশাক পরে হাই স্কুলে যাবে, তারা ওযু করে ক্লাসে বসবে, কোরআন শরীফ পড়বে, তর্জমা কোরআন পড়বে, বিশ্ববিদ্যালয়ে যে তারা তাফসীর পড়বে, এদিকে জেনারেল পড়াশোনা করবে। যে দেখেন আফগানি ছাত্রদেরকে, তারা তো কোরআন শরীফ হেফজ করে, তর্জমাও পড়ে, আবার কিংবা বিজ্ঞান নিয়ে গবেষণা করে। তারা যে গাড়ি বানাইছে, জাপানকে টেক্কা দিয়ে তারা গাড়ি বানাইছে, প্রাইভেট কার। আর জীবন ভরে বৈশা কোরআনকে বাদ দিয়া বিজ্ঞান গবেষণা করো, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুলে খুলে পড়াও, জীবনে একখান কোনো কিছু তৈরি করতে পারে নাই, পারছে হলো বডিটা বানাইয়া, চায়না মেশিন লাগাইয়া গাড়ির নাম দিছে নসিমন। মেশিনটা বানাতে পারে নসিমন করিমন আলম সাধু, নসিমন করিমন আলম সাধু। ইঞ্জিনটাও তোমাকে বানাইনি না, পারো কি গুড়ার ডিম? পড়ো, সায়েন্স পড়ো, গবেষণা করো, কিছু বানাও। স্যালুট জানাই তাকে যে কিছু আবিষ্কার করতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? সবগুলো সম্ভব, আল্লাহর কোরআনের ভিতরে সবই আছে, সবই। আল্লাহ পাক আমাদেরকে ঈমান আর তাকওয়ার মতো নিয়ামত নসিব করে, সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে পাক্কা নামাজি, দিনদার, পরহেজগার বানায় দিক, বলেন আমিন। প্রাকৃতিক অবস্থা ভালো না, কথা খাটো করে নিয়ে আসছি, মুফতি সাহেবকে রেডি করেন। 2 নম্বর, আমাদের আল্লাহর রহমতে, এ ভাই এদিক তাকান, দুনিয়ায় সবচাইতে দামি মেশিনের নাম কি জানা আছে নাকি? Thank you. সবচেয়ে দামি মেশিনের নাম মানুষ। আরে কথা কয় না। বিমানের ইঞ্জিন বানায়, তাকে আর একটা ইঞ্জিনই বানায় না মানুষে বানায়? আরে আর একটা ইঞ্জিনেই বানায়, সেই ইঞ্জিনটারে বানাইছে কেটা? আর একটা ইঞ্জিনই, সেই ইঞ্জিনটারে বানাইছে কেটা? লাস্টের ইঞ্জিনের তো মানুষে বানাইছে, ঠিক না? তা মানুষের চাইতে দামি ইঞ্জিন কি আর আছে? মানুষের চেয়ে দামি ইঞ্জিন আর হতে পারে না। এই দামি ইঞ্জিনটাকে অরিজিনাল দামি বানায় রাখার জন্য যেই ইন্ডাস্ট্রি, যেই কারখানা, সেই কারখানা হলো কওমি মাদ্রাসা। যেমন মানুষ বলে আমরা কামনা করি সেরকম মানুষ তৈরি হয় এখানে।
তৈরি হয় এখানে।
একটা মানুষ ভদ্র হোক, চান কি চান না?
চান কি চান না?
আরে কথা কয় না।
আরে কথা কয় না।
গালাগালি করুক, এটা কি চান?
এটা কি চান?
মদ খাক, এটা চান?
এটা চান?
গাঁজা বা ফেন্সিডিল খাক, এটা কি চান?
এটা কি চান?
চুরি ডাকাতি করুক, এটা কি চান?
এটা কি চান?
সন্ত্রাসী করুক, এটা কি চান?
এটা কি চান?
নুচ্ছমি করুক, এটা কি চান?
এটা কি চান?
তাহলে কোন প্রকার অশ্লীলতা চান না, যেই মেশিন থেকে সেই মেশিন তৈরি একমাত্র কওমি মাদ্রাসায় হয়, আর কোথায় এরকম পারফেক্ট মানুষ তৈরি হয়? আর যে জায়গায় বলি না কেন, বলতে গেলে নাম ধরে বলবো না, সমালোচনা হয়ে যাবে। হাত দিয়ে দেখেন, চোর সুট্টা, ঘুষখোর, সুদখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, টোন মারে, মন মারে, রাস্তা মারে, কাল মারে, বিজিএফ কার্ড মারে, পঙ্গু ভাতা মারে, বয়স্ক ভাতা মারে খায়, করোনা ভাতা মারে খায়, রাস্তার পিস খোয়া খাইয়ে ফেলাই দেয়, কারেন্টের খাম্বা খাইয়ে ফেলাই দেয়, কারেন্টের মুড়ায় নিয়ে তার পর্যন্ত গিলে খেয়ে ফেলাই দেয়। কোন হুজুর, কোন হুজুর, হাটহাজারীর হুজুর, পটিয়ার হুজুর, বাবুনগর, জিরি, নাজিরাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, কাসেমুল উলুম, খাদেমুল উলুম, দারুল উলুম, শামসুল উলুম, ভট্টকনকপুর, এ কোন মাদ্রাসার হুজুররা এগুলো খায় না, যেগুলো সর্বশ্রেষ্ঠ দুর্নীতি, এর একটা উলামায়ে কেরাম করতে পারে না।
কোন হুজুর
কথা বলেন ঠিক কি ঠিক না? তো একটা শ্রেষ্ঠ ইঞ্জিন থেকে যা কামনা করছি সেই শ্রেষ্ঠত্ব যদি পাইতে হয় তাহলে কারখানাটা সে চিনে নিতে হবে। সেই কারখানা এখানে দেখেন, এক জায়গার ছাত্রদের সাথে সাক্ষাৎ হলে কেমন কথা বলে, কত বিনয়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কথা বলে
সালাম তো আমাকে অনেকেই দেয়, ঢোকার সময় বহুত সালাম পাই।
বহুত সালাম পাই।
সালাম একদল মারে সালাম দেয়, সালামালাইকুম হুজুর কেমন আছেন, কয় টিপ মারিয়েছেন, আজকে তো ভালোই কামাই হয়েছে, ও কাকা আজকে কি ওয়াজ করবেন?
সালাম কেমন আছেন? মারিয়েছেন, ভালোই কামাইছেন, কি ওয়াজ করবেন?
আমার সাথে সাক্ষাৎ করতেছে। আমি কই তোর পায়ে ধরি, তুই আর সাক্ষাৎ করিস না। এ কি কথা, আইসে জড়ায় ধরছে, হুজুর আমি আপনার বিশাল ফ্যান।
কি কথা, বিশাল ফ্যান,
মুখ দিয়ে ভক্কাত করে যে বিড়ির গন্ধ বাড়াইছে, আমি বমি মেরে দিছি।
আমি বমি আমার ফ্যান
আমার ফ্যান সে কিসির ফ্যান, ভাতের ফ্যান না বিড়ির ফ্যান?
না বিড়ির ফ্যান।
তো কই হুজুর আপনি রাগ করতেছেন, একটু কথা বলতে ভালো লাগে তো বল।
তো কই
তাই কি বলা শুরু হয়েছে, জামাই কি শ্বশুরের সাথে কথা কয় না, তো একটু কি বোকা বোকা টাইপ।
সাথে কথা কয় না, বোকা বোকা টাইপ।
তো শ্বশুরের মনে বড় দুঃখ যে মেয়েটা দিলাম, এত সুন্দর মেয়েটা, কমপক্ষে আমার একটু সালাম কালাম দিক, একটু আব্বা কয়ে একটা ডাক দিক, এই না দাবি জামাইয়ের কাছে শ্বশুরের।
আমার কাছে
5-7 বছর হয়ে গেছে, একবার আব্বাও কয় না, কথাও কয় না। এখন ওই ছেলের শ্বশুর ছেলের বাপের কাছে নালিশ করছে, বিয়ে আমার এমন না যোগ্য মাইয়ে, কি এক দামড়া ছেলের সাথে বিয়ে দিলাম, কথাবার্তা করতে দিতে পাই না, একটু শুয়ে দিতে পারো না যাতে আমার সাথে একটু কথা কয়।
এখন ছেলের শ্বশুর নালিশ করছে বিয়ে সাথে একটু কথা
তো ছেলের বাপ ছেলেরে বুঝাচ্ছে, দেই তোর আরো ভাইরা ভাই তোর শ্বশুরের সাথে গল্প সল্প করে কথাবার্তা কয়ে সব লুটে পুটে নিয়ে যাচ্ছে, তুই আবালের মতো আও যে থাইস কথাবার্তা কইস না, কিছু না করলি তো তুই লাস্টে কিচ্ছুই পাবি না।
বুঝছে,
যা আজকে শ্বশুরের সাথে যা, শ্বশুর বাড়ি যা, রাস্তায় কথা বলবি।
রাস্তায় কথা বলবি,
তো শ্বশুরের সাথে যাচ্ছে জামাই আর রাস্তায় কথা বলতেছে, শুরু হয়ে গেছে, আব্বা আপনি বিয়ে করছেন?
আপনি বিয়ে করছেন,
শ্বশুর রাস্তায় জ্বালায় কি শুরু হলো, জব একটা না দিলি যদি আরো অবাক বা কিছু কই ওঠে।
কি শুরু হলো,
আরে বেটা আমি বিয়ে না করলে তোরে কি দিলাম, এর কি মানে?
তোরে কি দিলাম, এর কি মানে?
আমি বিয়ে না করলে মেয়ে বা হলো কোন জায়গাতে, তোরে বা কি দিলাম, তর্জমা এই না?
তর্জমা এই না,
ও বলছে ও আপনি বিয়ে হয়ে সেটা আমারে দিয়ে দিয়েছেন।
আমার দিয়ে দিছে
শ্বশুর আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ তোমার ভাই দড়িয়েছে না আর কথা কয়।
আর কথা কয়
যেদিন কই নেই সেদিন একটা আল্লাহ ইসলামে শুরু হলো কি দিয়ে,
শুরু হলো কি দিয়ে,
কদ্দূর আগে যে বলতেছে আব্বা আপনি মুসলমানই নেছেন?
মুসলমান
আল্লাহ তোমার ভাই ধরি বা হ্যাঁ নিছি তো অনেক আগে, হ্যাঁ অনেক আগে নিছেন তো আমাকে হওয়ার আগে, এই জন্য মুসলমানি অনুষ্ঠান আমরা খাতি পারি নেই, খুব আফসোস করি। খানিক দূর আগে যে দেয় যে বড় এক নদী, নদীর বাড়ি দেখ আব্বা এই নদী কাটলো কেটা, নদী কাটলো কেটা, আমাকে বাড়ির দ্বারে খাল তো শেখ হাসিনা ড্রেজার দেখাচ্ছে, নদী কাটলো কেটা?
কাটলো কেটা,
কয় যে তোর আব্বা আর আমি।
আব্বার
কয় যে আপনাকে তো বয়স মেলা কাটতে পারে, মাটি ফেলাইছেন কোন জায়গা, এত মাটি?
মাটি ফেলাইছেন কোন
অর্ধেক তোর বাপ খাইছে আর অর্ধেক আমি খাইছি।
আর অর্ধেক আমি খাইছি।
কাকে আব্বা ভাত ছিল না সে সময় মাটি খালেন?
সময় মাটি খালেন,
কয় যে মাটি খাইছি কেন, তোরে পয়দা দিয়ে তোর বাপ খাইছে অর্ধেক, আর যেটুক বাকি ছিল পরে মাইয়ে দিয়ে আমি খাইছি।
খাইছে
কথা বললে বলার মতো কথা বলো, আবা গাবা বলিও না।
বাবা বলল না,
সালাম আলাইকুম হুজুর কোন জায়গায় আইছেন, হুজুর কি করে আইছেন, এগুলো বলারটা বাচ্চা।
কোন জায়গায় আইছে, কি করে আইছে?
মাদ্রাসার ছেলেরা সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, আমি কি খেদমত করতে পারি, হুজুর কত দূর থেকে আসছেন, কষ্ট হয়ে গেছে, বাড়ি থেকেই কি আসছেন নাকি, হুজুর জুতাটা আমি নেই, ব্যাগটা আমার কাছে দেন। এইভাবে তারা খেদমতের বিনয়ের সুর। এই অরিজিনাল মেশিন, মানুষ মেশিন যে শ্রেষ্ঠ মেশিন, এই মেশিনটা গড়ার কারখানা মাদ্রাসা। কথা বলেন ঠিকই ঠিক না? ওলামাই কেরাম গালাগালি করে না, ওলামাই কেরাম বিড়ি সিগারেট খায় না, ওলামাই কেরাম মদ গাঁজা খায় না, ওলামাই কেরাম ছিনতাই ডাকাতি চুরি করে না, ওলামাই কেরাম রাস্তায় রশি টানে মোটর সাইকেল কাড়িয়ে নেয় না, রাস্তায় গাছ ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করে না, ওলামাই কেরাম জঙ্গলে যাইয়া এই জঙ্গলি সন্ত্রাস সাজে না। আল্লাহর রহমতে অরিজিনাল মানুষ তৈরি হওয়ার কারখানা মাদ্রাসা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। যদি তুমি এইটাকে আসল মানুষ গড়ার কারখানা মনে করো, তাহলে এটাকে যদি ভালো কাজ মনে করো, তাহলে তোমার কাছে একটা দাবি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। প্রত্যেক ভালো কাজে একে অপরকে সাহায্য করো, প্রত্যেক ভালো কাজে একে অপরকে সাহায্য করো। আজকের এই মাহফিলটা কি ভালো হয়েছে না মন্দ হয়েছে? সবাই একটু স্বীকার করেন। এই মানুষটারে ফেসবুকে ইউটিউবে বহু দেখেছেন, এই ফেস টু ফেস দেখার সুযোগ কয়জন পাইছেন?
এই মানুষটা বহু দেখেছে, দেখার
আমি বক্তা হইও আমার সারা জিন্দেগিতে মানে 3-4 বার পাইছি।
3-4 বার পাইছি,
আমিও বিশাল বক্তা হইয়ে তাই সারা জীবনে 3-4 বার পাইছি।
বিশাল 3-4 বার পাইছি,
আর আজকে আপনারা সরাসরি পেয়ে গেছেন।
সরাসরি পেয়ে গেছে।
কে বেজার হইছেন কেডা কেডা হাত দেখান তো।
হাত দেখান তো,
আমি একা না, আমি বেজার না।
আমি একা আমি বেজার খুশি কারা কারা?
খুশি কারা কারা? উনি কি আরো আসবে আমাদের এখানে? আসবে। উনাকে আরো আনতে হলে আমাদের একটা প্রসেস আছে, প্রসেস করতে হবে।
প্রসেস আছে, প্রসেস করতে
আমরা ওনার সামনে আমাদের এই খুশিটা বিভিন্নভাবে জাহের করবো।
সামনে আমাদের
যেমন হাতকে উঁচু করে ওইরকম হাতটা নিচে করে, নিচে কোন জায়গা?
হাতটা নিচে করে, নিচে কোন জায়গায়
বাসার তলে থুয়ে দেবে, হাতটা পকেটে ঢুকাইতে হবে। 3 দিন আগে পাইছে মাহফিলের প্রোগ্রাম বলেন আলী আহমদ। 3 দিনের ভিতরে আপনাদের ভিতরে কাঠ বাঁশ ধান চাল খুদকুড়ো চাল ডাল ডিম আন্ডা কিছু আনতে যাইতে সুযোগ পাইনি। নিশ্চয়ই একটা খরচ আছে।
একটা খরচ আছে।
ওলামায়ে কেরামদেরকে এহতেরাম, এই মাইক লাইট মেহমানদারি যথেষ্ট ওলামায়ে কেরাম আসছে, তাদেরকে খানা দানা। আপনারা স্থানীয়রা মেজবান, বহিরাগতরা মেহমান। আল্লাহ নবী বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। যদি তুমি আল্লাহকে এবং আখিরাতকে বিশ্বাস করো তাহলে তোমার কাছে যে মেহমান আসছে তাদেরকে তুমি ইকরাম করো, এহতেরাম করো, তাদেরকে মেহমানদারি করো। আপনারা বাগেরহাটবাসী যারাই আছেন, আপনারা এই এলাকার যারা আছেন সবাই বাড়িওয়ালা মেজবান, আমরা বহিরাগতরা মেহমান, আমাদের মেহমানদারি করবেন না?
করবেন না, করবেন না।
কথা কয় করবেন না? আমি আর মুফতি আরিফ বিল্লাহ সাহেব এবং মাওলানা আব্দুল্লাহ সাহেব আমরা 3-4 জন রাত্রে যদি থাকি, সকালবেলা আপনাদের কে বাড়ি যদি একটু রুটি মুটি খাইতে যাইতে চাই, খাওয়াবেন কে কে? একটু ধাত দেখাবেন মন থেকে বিশ্বাসের সাথে।
একটু হাত দেখাবেন,
বিলাং আমি কিন্তু কয়ে বসতে পারি যে আপনার বাড়ি যাব।
আপনার বাড়ি যাব।
এই হাতগুলো কি সত্যি হাত?
এই হাতগুলো কি সত্যি হাত?
সত্যি সত্যি।
সত্যি সত্যি
আর একটা বার নামানোর সুযোগ আছে, যে 2 নম্বর ভাবে উঠেছেন সে নামায় ফেলেন।
সে নামাই ফেলেন।
আমরা কাল সকালে যদি মেহমানদারি নিতে চাই, দেবেন তো সত্যি?
দেবেন তো সত্যি?
মাশাআল্লাহ। কমপক্ষে রুটি পোলট্রি দাপড়া দুবড়ো দিয়েও যদি খাওয়ান তাহলে 2000 টাকার কম পারবেন না, 2000 টাকার কম পারবেন না।
যদিও যদি খাওয়া 2000 টাকার কম পারবেন না, কম পারবেন না।
আমাদের এই মানুষগুলো সবার বাড়িতে যে খাওয়া সম্ভব না। আপনি মহব্বতের সাথে আমাদেরকে মেহমানদারির নিয়েতে যে কাল সকালে মেহমানদারি করব হুজুরদেরকে, হুজুর তো সময়ও দিতে পারবে না, তো কমপক্ষে আজকে যে খানাটা খাবে হুজুর মাদ্রাসায় আমার 2000 টাকার উপর দিয়ে খানাটা হুজুররা খেয়ে চলে যাক, এই নিয়ত করে পকেটে হাত দিয়ে নগদ থাকলে বিসমিল্লাহ কইয়া আমি 2000, যাদের আছে 2000, যাদের না আছে 1000, যাদের না আছে 500, কমপক্ষে 100 টাকা আমাদের মেহমানদারির উদ্দেশ্য হলেও একটু পকেটে হাত দিয়ে রেডি করেন। আমার ছাত্ররা যাইতেছে, আমি এই মাদ্রাসার অভিভাবক যেভাবে দাবি করছে সেভাবে, আমি এখানে বক্তা হিসেবে আসি না, ওয়াজ করার জন্য আসি না, আমি আসি আপনাদের পরিবেশ গঠন করে পরবর্তী বক্তাদের বয়ানের ফিল্ড তৈরি করে দেওয়ার জন্য। আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত মহব্বতের, আমি তো শুরু থেকে ওয়াজই করছি আজকে এই যে আল্লাহ তাআলা এই জামানায় যা দরকার তাই আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। পাশে আমি বসায় রেখে কষ্ট দিচ্ছি, উনিও ঢাকা চলে যাবে কিছুক্ষণ আপনাদেরকে বয়ান শুনে যা। এর আগে ছাত্ররা নেমে পড়ে গেছে, এই মুখস্থ 8 লিটার দিবেন বেটার না, ও কারে ফাটাইছো, তো আটটিও দিতে পায় না।
টাকা দিবেন বেটার না, আরে আত্মীয় ওদিক দিয়ে না, টাকা কালেকশন
এই ওদিক দিয়ে না, এদিকে এদিকে, এই টাকা কালেকশন আলাদা, ওই উল্টো পাশে আসলে ওরা টের পায়, এদিক দিয়ে যাবা সবাই বসবে যে এই যে চলে আইছে, সামনের দিক দিয়ে যেতে হবে, সামনের দিক।
এদিক দিয়ে যাবা সবাই বলবে যে চলিয়ে সামনের দিক।
আর যদি কেউ মহাব্বতের সাথে, এদিক তো বেড়া দিয়ে থুইছেন, হলে তো আমি মুসাফায় টাকা নিয়ে নিতাম।
আর মোহাম্মদ
যারা হাত উঠেছেন মহাব্বতের সাথে, কেউ খালি হাতে ফিরাবেন না, বিসমিল্লাহ কইয়া আমাদের মেহমানদারি নিয়েতে এই টাকাটা ছাত্ররা এদিক দিয়ে যাবে, আরে কোন দিক দিয়ে পাঠায় দিছে ভাই, নাইডু মুহ পাঠাবে কেন? সামনের থেকে পিছনের দিক যাবে, ওই দিক যাবে, যাতে সবাই দেখবে যে টাকা নিতে আসছে।
টাকা
প্রত্যেকে হাত দিয়ে রেডি করে ফেলেন, দেরি করেন না।
দেরি করে
দিতে যত দেরি করবেন হুজুরে বয়ানে তত দেরি হয়ে যাবে। এই পাশ থেকেও নামে নাই কেন? এই যাও, ওই ব্যাগের দাঁড়ায় খালি কবে যে টাকা দেন, জোরে কর, জোর হলো না, টাকা দেন,
জোরে কর না, টাকা দেন,
মেহমানদারির টাকা আমরা কিন্তু চাইয়ে নিছি আজকে, খাবার টাকা না।
খাবার টাকা।
মহব্বতের সাথে দেবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন, এভাবে অতর্কিত বড়দেরকে এনে এনে।